আমাকে ঠিক সিনেমার নায়িকাদের মতো লাগে না, কারণ সিনেমার নায়িকাদের অনেক গ্ল্যামার থাকতে হয়, তা আমার সেটা নাই। আমার মনে হয় যে সিনেমার নায়িকা হিসেবে দর্শক আমাকে গ্রহণ করবে না, আর আমার সেরকম ইচ্ছাও নেই। এটা তো আমার পক্ষে সম্ভব না। আমি সবসময় বলি যে যদি কোনো ওরকম কোনো দক্ষ পরিচালকের হাতে পড়ে তাহলে এটা চলচ্চিত্রের রূপ নেওয়া সম্ভব। আমার মনে হয় বাণিজ্যিক ধারার চলচ্চিত্রে যারা নায়িকা কনসেপ্টটা, মানে আমি যেটা বুঝি, আমার এই বিষয়ে আমি কম বুঝি, তা মনে হয় যে নায়িকাদের ওরকম একটা গ্ল্যামার লুক থাকতে হয়, গ্ল্যামার। তো সেই গ্ল্যামারটা আমার মধ্যে মনে হয় নাই। তবে একটা কথা আমি বলতে চাই, আমার বাবা একটা কথা বলেন, jack of all trades master of none. মানে সবই যদি করতে যাই তাহলে কোনোটার ক্ষেত্রেই খুব বেশি পারদর্শী হতে পারবো না। তো আপাতত আমি মুভি নিয়ে ভাবছি না। আমি আপাতত আমার আমি সকলের কাছে বলতে চাই যে আপনারা আমার বই পড়েন, প্লিজ আমার বই পড়েন, এবং এই বই আপনাদের জন্য একটা বিশেষ বার্তা বহন করে। সেই বার্তাটা যদি আপনারা গ্রহণ করেন তাহলে সেটা আপনার জন্য অনেক ভালো হবে।